A to Z GS সেন্টারে সবাইকে স্বাগত। আজকের ক্লাসে ইতিহাসের বাছাই করা 50টি এমসিকিউ টাইপের কোশ্চেন ব্যাখ্যা সহকারে আলোচনা করা হবে। তাহলে আমরা দেখব আজকে আমাদের কি কি প্রশ্ন রয়েছে। যেমন আজকের প্রথম প্রশ্ন, অজাতশত্রু কোন উপাধি গ্রহণ করেছিলেন? চারটে অপশন এখানে দেওয়া রয়েছে, শ্রেণিক, কুনিক, দেবনামপ্রিয়, বিক্রমাদিত্য। চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে খ, অজাতশত্রু কুনিক উপাধি গ্রহণ করেছিলেন। 2 নম্বর কোশ্চেন, নন্দবংশের শেষ রাজা কে ছিলেন? মহাপদ্মনন্দ, ধনানন্দ, কালাশোক, শিশুনাগ। অপশন খ, নন্দবংশের শেষ রাজা ছিলেন ধনানন্দ। 3 নম্বর কোশ্চেন, চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি কার আমলে হয়েছিল? অশোক, কনিষ্ক, অজাতশত্রু, কালাশোক। অপশন খ, চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি রাজা কনিষ্কের আমলে হয়েছিল। তিনি এই বৌদ্ধ সঙ্গীতি আয়োজন করেছিলেন কাশ্মীরের কুণ্ডলবনে প্রথম শতাব্দীতে। 4 নম্বর কোশ্চেন, শকাব্দ কে প্রচলন করেছিলেন? সমুদ্রগুপ্ত, কনিষ্ক, হর্ষবর্ধন, রুদ্রদমন। অপশন খ, কনিষ্ক সিংহাসনে আরোহণ করেছিলেন 78 খ্রিস্টাব্দে। আর এই সিংহাসনে আরোহণ করার সময় থেকেই তিনি শকাব্দ ক্যালেন্ডার চালু করেছিলেন। 5 নম্বর কোশ্চেন, এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? বানভট্ট, হরিষেণ, রবিকীর্তি, কলহন। অপশান খ, এলাহাবাদ প্রশস্তি বা প্রয়াগ প্রশস্তি রচনা করেন হরিষেণ। 6 নম্বর কোশ্চেন, হর্ষচরিত কার লেখা? হর্ষবর্ধন, বানভট্ট, হিয়েনসাং, ভাস। অপশান খ, হর্ষচরিতের রচয়িতা হচ্ছে বানভট্ট। 7 নম্বর কোশ্চেন, তরাইনের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়? 1191, 1192, 1114, 1206। অপশান খ, তরাইনের যে দ্বিতীয় যুদ্ধ সেটা 1192 খ্রিস্টাব্দে হয়েছিল। 8 নম্বর কোশ্চেন, দাসবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ইলতুৎমিশ, কুতুবউদ্দিন আইবাক, গিয়াসউদ্দিন বলবন, নাসিরউদ্দিন। অপশন খ, দাসবংশের প্রতিষ্ঠাতা ছিলেন কুতুবউদ্দিন আইবক।
9 নম্বর কোশ্চেন, চাহলগানি বা 40 জন দাসের চক্র কে ভেঙে দিয়েছিলেন? ইলতুৎমিশ, বলবন, আলাউদ্দিন খলজি, রাজিয়া। অপশান খ, এই চালিশা দল ভেঙে দিয়েছিলেন বলবন। 10 নম্বর কোশ্চেন, বাজার দর নিয়ন্ত্রণ নীতি কে চালু করেন? জালালউদ্দিন খলজি, আলাউদ্দিন খলজি, মোহাম্মদ বিন তুঘলক, শেরশাহ। অপশান খ, আলাউদ্দিন খলজি বাজার দর নিয়ন্ত্রণ নীতি চালু করেছিলেন। 11 নম্বর কোশ্চেন, আমির খসরু কার সভাকবি ছিলেন? বলবন, আলাউদ্দিন খলজি, আকবর, সিকান্দার লোদি। অপশান খ, আমির খসরু আলাউদ্দিন খলজির সভাকবি ছিলেন। 12 নম্বর কোশ্চেন, রক্তলোহ নীতি কে গ্রহণ করেছিলেন? কুতুবউদ্দিন আইবক, গিয়াসউদ্দিন বলবন, আলাউদ্দিন খলজি, ইলতুৎমিশ। অপশান খ, গিয়াসউদ্দিন বলবন রক্তলোহ নীতি গ্রহণ করেছিলেন। 13 নম্বর কোশ্চেন, ইবন বতুতা কোন দেশ থেকে ভারতে এসেছিলেন? অপশান খ, ইবন বতুতা মরক্কো থেকে ভারতবর্ষে এসেছিলেন। 14 নম্বর কোশ্চেন, বিজয়নগর সাম্রাজ্যের কে প্রতিষ্ঠা করেন? কৃষ্ণদেব রায়, হরিহর ও বুক্ক, দেবরায়, রাম রায়। অপশান খ, বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন হরিহর ও বুক্ক। 15 নম্বর কোশ্চেন, শিখ ধর্মের প্রবর্তক কে ছিলেন? অপশান ক, শিখ ধর্মের প্রবর্তক ছিলেন গুরু নানক। 16 নম্বর কোশ্চেন, গ্র্যান্ড ট্রাঙ্ক রোড বা জিটি রোড কে তৈরি করেন? অপশান খ, গ্র্যান্ড ট্রাঙ্ক রোড বা জিটি রোড তৈরি করেছিলেন শেরশাহ। 17 নম্বর কোশ্চেন, কত সালে পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল? চারটে অপশন আমরা এখানে দেখতে পাচ্ছি, 1526, 1556, 1761, 1576। কত সালে পানিপথের দ্বিতীয় যুদ্ধ? অপশান খ, 1556 খ্রিস্টাব্দে পানিপথের দ্বিতীয় যুদ্ধ সংগঠিত হয়েছিল।
18 নম্বর কোশ্চেন, হলদিঘাটের যুদ্ধ কত সালে হয়? অপশান ক, 1576 খ্রিস্টাব্দে হলদিঘাটের যুদ্ধ সংগঠিত হয়েছিল। 19 নম্বর কোশ্চেন, মনসবদারি প্রথা কে প্রবর্তন করেন? বাবর, আকবর, শাহজাহান, জাহাঙ্গীর। অপশান খ, মনসবদারি প্রথা চালু করেছিলেন আকবর। 20 নম্বর কোশ্চেন, শিখ গুরু তেগ বাহাদুরকে কে হত্যা করেছিলেন? জাহাঙ্গীর, শাহজাহান, ঔরঙ্গজেব, আকবর। অপশান গ, ঔরঙ্গজেব। 21 নম্বর কোশ্চেন, কত সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয়? অপশান ক হচ্ছে আনসার, 1600 খ্রিস্টাব্দে ইংল্যান্ডে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছিল। 22 নম্বর কোশ্চেন, ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Clive, Warren Hastings, Lord Bentinck, Lord Dalhousie. Option খ, ওয়ারেন হেস্টিংস ভারতবর্ষের প্রথম গভর্নর জেনারেল ছিলেন। 23 নম্বর কোশ্চেন, চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? Lord Dalhousie, Lord Cornwallis, Lord Metcalfe, Lord Wellesley. Option খ হচ্ছে আনসার, লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেছিলেন। 24 নম্বর কোশ্চেন, অধীনতামূলক মিত্রতা নীতি কে চালু করেন? Lord Dalhousie, Lord Wellesley, Lord Curzon, Lord Clive. Option খ, অধীনতামূলক মিত্রতা নীতি চালু করেছিলেন লর্ড ওয়েলেসলি। পরবর্তী কোশ্চেন, সত্যবিলোপ নীতি কে প্রবর্তন করেন? Lord Dalhousie, Lord Canning, Lord Bentinck, Lord Ripon. Option হচ্ছে ক, লর্ড ডালহৌসি সত্যবিলোপ নীতি প্রবর্তন করেছিলেন। 26 নম্বর কোশ্চেন, মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Dalhousie, Lord Canning, Lord Elgin, Lord Mayo. Option খ, লর্ড ক্যানিং মহাবিদ্রোহের সময় ভারতবর্ষের গভর্নর জেনারেল ছিলেন। 27 নম্বর কোশ্চেন, আর্য সমাজ কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? কলকাতা, বোম্বে, লাহোর, অমৃতসর। অপশান খ, আর্য সমাজ প্রতিষ্ঠিত হয়েছিল বোম্বে বা বর্তমান মুম্বাইতে।
28 নম্বর কোশ্চেন, প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? মহাদেব গোবিন্দ রানাডে, আত্মারাম পাণ্ডুরঙ্গ, রাজা রামমোহন রায়, কেশবচন্দ্র সেন। অপশান খ, প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন আত্মারাম পাণ্ডুরঙ্গ। অপশান খ হচ্ছে এখানে আনসার। 29 নম্বর কোশ্চেন, ভারতের প্রথম রাজনৈতিক সংগঠন কোনটি? জাতীয় কংগ্রেস, বঙ্গভাষা প্রকাশিকা সভা, Bharat Sabha, land holders society. Option খ, বঙ্গভাষা প্রকাশিকা সভা হচ্ছে ভারতবর্ষের প্রথম রাজনৈতিক সংগঠন। 30 নম্বর কোশ্চেন, জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতির নাম কি? উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, দাদাভাই নওরোজি, A O Hume. Option ক হচ্ছে আনসার। জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি হচ্ছে উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। 31 নম্বর কোশ্চেন, মুসলিম লীগ কত সালে প্রতিষ্ঠিত হয়? 1905, 1906, 1909, 1911। অপশান খ, 1906 সালে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল। 32 নম্বর কোশ্চেন, ক্ষুদিরাম বসুর ফাঁসি কত সালে হয়েছিল? 1907, 1908, 1910, 1911। অপশান খ, 1908 খ্রিস্টাব্দে ক্ষুদিরাম বসুর ফাঁসি হয়েছিল। 33 নম্বর কোশ্চেন, কেশরী পত্রিকার সম্পাদক কে ছিলেন? লালা লাজপত রায়, বালগঙ্গাধর তিলক, বিপিনচন্দ্র পাল, মহাত্মা গান্ধী। অপশান খ, বালগঙ্গাধর তিলক কেশরী পত্রিকার সম্পাদক ছিলেন। 34 নম্বর কোশ্চেন, গান্ধীজির প্রথম সত্যাগ্রহ আন্দোলন কোনটি? খেলাফত, চম্পারণ, খেদা, অসহযোগ। অপশান খ, চম্পারণ সত্যাগ্রহ। এই সত্যাগ্রহ বিহারে চম্পারণ নামক একটি স্থানে করা হয়েছিল এবং এটি করা হয়েছিল তিন কাঠিয়া প্রথার বিরুদ্ধে। 35 নম্বর কোশ্চেন, রাওলাট আইন কত সালে পাশ হয়? অপশন খ হচ্ছে আনসার, 1919 খ্রিস্টাব্দে এই রাওলাট আইন পাশ হয়েছিল। 36 নম্বর কোশ্চেন, স্বরাজ্য দলের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মতিলাল নেহেরু ও চিত্তরঞ্জন দাস, মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, সর্দার প্যাটেল। অপশান ক, স্বরাজ্য দলের প্রতিষ্ঠাতা ছিলেন মতিলাল নেহেরু ও চিত্তরঞ্জন দাস।
37 নম্বর কোশ্চেন, পূর্ণ স্বরাজ এর প্রস্তাব কংগ্রেসের কোন অধিবেশনে নেওয়া হয়েছিল? অপশান খ, লাহোর অধিবেশনে পূর্ণ স্বরাজের যে প্রস্তাব সেটা নেওয়া হয়েছিল। 38 নম্বর কোশ্চেন, সীমান্ত গান্ধী কাকে বলা হয়? আব্দুল কালাম আজাদ, খান আব্দুল গাফফার খান, মোহাম্মদ আলী জিন্নাহ, শওকত আলী। অপশান খ হচ্ছে আনসার, খান আব্দুল গাফফার খানকে সীমান্ত গান্ধী বলা হয়। 39 নম্বর কোশ্চেন, ভারতের লৌহ মানব কাকে বলা হয়? অপশান ক হচ্ছে আনসার, সর্দার বল্লভভাই প্যাটেলকে ভারতবর্ষের লৌহ মানব বলা হয়। কারণ 1947 সালে যখন ভারতবর্ষ স্বাধীন হয়, তৎকালীন সময়ে ভারতবর্ষ বা ভারতবর্ষে 572টির মতো দেশীয় রাজ্য ছিল, আর এই সমস্ত দেশীয় রাজ্যগুলোকে একত্রীভূত করেছিল সর্দার বল্লভভাই প্যাটেল। এই কারণেই তাকে ভারতের লৌহ মানব হিসাবে আখ্যায়িত করা হয়েছে। 40 নম্বর কোশ্চেন, নৌ বিদ্রোহ কত সালে শুরু হয়? অপশান গ হচ্ছে আনসার, 1946 খ্রিস্টাব্দে নৌ বিদ্রোহ মুম্বাইতে প্রথম শুরু হয়েছিল। 41 নম্বর কোশ্চেন, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? Lord Canning, Lord Mountbatten, Lord Dalhousie, Lord Clive. Option ক, লর্ড ক্যানিং ছিলেন ভারতবর্ষের প্রথম ভাইসরয়। 42 নম্বর কোশ্চেন, আইহোল প্রশস্তি কার রাজনৈতিক কীর্তি বর্ণনা করে? প্রথম পুলকেশী, দ্বিতীয় পুলকেশী, বিক্রমাদিত্য, দন্তিদুর্গ। অপশান খ, দ্বিতীয় পুলকেশীর যে রাজনৈতিক কৃতি সেটা আইহোল প্রশস্তিতে বর্ণনা করা হয়েছে। 43 নম্বর কোশ্চেন, বিক্রমশিলা মহাবিহার কে স্থাপন করেন? গোপাল, ধর্মপাল, দেবপাল, বিজয় সেন। অপশান খ, ধর্মপাল বিক্রমশিলা মহাবিহার স্থাপন করেছিলেন। পরবর্তী কোশ্চেন, লক্ষণ সেনের সময় কোন মুসলিম সেনাপতি বাংলা আক্রমণ করেন? কুতুবউদ্দিন আইবক, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি, মোহাম্মদ ঘুরি, গিয়াসউদ্দিন তুঘলক। অপশান খ হচ্ছে আনসার, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি লক্ষণ সেনের আমলে তোমার বাংলা আক্রমণ করেছিল।
45 নম্বর কোশ্চেন, তালিকোটার যুদ্ধ কত সালে হয়েছিল? 1565, 1526, 1761, 1576। অপশান ক হচ্ছে আনসার। 1565 খ্রিস্টাব্দে এই তালিকোটার যুদ্ধ সংগঠিত হয়েছিল। 46 নম্বর কোশ্চেন, জিজিয়া কর কে পুনরায় প্রবর্তন করেন? আকবর, জাহাঙ্গীর, ঔরঙ্গজেব, শাহজাহান। অপশান গ হচ্ছে আনসার। ঔরঙ্গজেব এই জিজিয়া করকে পুনরায় ফিরিয়ে এনেছিলেন। 47 নম্বর কোশ্চেন, শিবাজির মন্ত্রিপরিষদকে কি বলা হতো? নবরত্ন, অষ্টপ্রধান, পঞ্চপ্রধান, মন্ত্রিমণ্ডল। অপশান খ, শিবাজির মন্ত্রিপরিষদকে অষ্টপ্রধান বলা হতো। 48 নম্বর কোশ্চেন, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কে জারি করেন? Lord Ripon, Lord Lytton, Lord Mayo, Lord Dufferin. Option ক, Lord Lytton vernacular press act জারি করেছিলেন। 49 নম্বর কোশ্চেন, সূর্য সেন কোন ঘটনার সাথে যুক্ত ছিলেন? কাকোরি ষড়যন্ত্র, চট্টগ্রাম লুণ্ঠন, লাহোর ষড়যন্ত্র, স্বরাজ্য দল। অপশন খ, সূর্য সেন চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন জনিত ঘটনার সঙ্গে জড়িত ছিলেন। 50 নম্বর কোশ্চেন, সংবিধান সভার প্রথম স্থায়ী সভাপতি কে ছিলেন? Doctor B R Ambedkar, doctor Rajendra Prasad, Sachchidananda Sinha, Jawaharlal Nehru. চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে খ, ডক্টর রাজেন্দ্র প্রসাদ সংবিধান সভার প্রথম স্থায়ী সভাপতি ছিলেন এবং সচ্চিদানন্দ সিনহা ছিলেন প্রথম অস্থায়ী সভাপতি। আজকের মতো ক্লাস এখানে শেষ করা হচ্ছে। এর পরবর্তী ক্লাসে অন্য কোনো একটি সাবজেক্টের মাল্টিপল চয়েস ব্যাখ্যামূলক বা কনসেপচুয়াল ক্লাস দেওয়া হবে। সবাইকে ধন্যবাদ।